আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো তীব্র শীতের মাঝেও কিন্তু আজকে হচ্ছে আমি সর্বশেষ আমার পিছনে দেখতে পাচ্ছেন যে আমার এখানে বিশ শতক জমি, এই জমিতে আমি হচ্ছে শীতকালীন শশায় আর কি কাঞ্চন জাত, এটা আমি দুদিন আগে হাতে পেয়েছি অবশ্য, এবং এই জাতটি আমি টোটালি খুব সুন্দরভাবে জার্মিনেশন করে তারপর হচ্ছে আজকে আমি মূল জমিতে বপন করে দিচ্ছি। তো দর্শক, আসলে আজকে বপন করার উদ্দেশ্য হচ্ছে রমজানকে টার্গেট করে শশাটা চাষ করা। তো আসলে অনেকদিন অপেক্ষায় ছিলাম যে আসলে কাঞ্চন বীজটা হাতে পাবো কি না। তো যাই হোক, হাতে পেয়ে গেছি। এখন হচ্ছে নিঃসন্দেহে চাষ শুরু করা যাক। তবে একটু লেট হয়ে গেল বটেও, তবে কোনো ব্যাপার না, হয়তো বা এখনও আটচল্লিশ থেকে উনপঞ্চাশ দিন মতো হাতে সময় আছে রমজানের। এরই মধ্যে কিন্তু আমি ফসলটি রমজানের আগে থেকেই হারভেস্ট করতে পারবো। তো দর্শক, কিভাবে বপন করি সেটা আজকে আপনাদেরকে দেখাবো, সঙ্গেই থাকুন। তো দর্শক, এটাই হচ্ছে আমার সে বিশ শতকের একটি প্লট। এই প্লটেই হচ্ছে আমি কাঞ্চন শসাটা চাষ করতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু পুরাতন মালচিং ব্যবহার করেছি। এইখানে পুরাতন মালচিং ব্যবহার করার কারণে হচ্ছে আমার খরচটা মানে অনেকাংশেই কম। আর এখানে বেড করা হয়েছে আপনার ইউশেপ কোয়ালিটিতে মাচা হবে। যাই হোক, ইউশেপ এবং দোচালা আইকন দুই সিস্টেমে আর কি মাচালা হবে আর কি। তো এখানে কিন্তু আমি একটি বেড থেকে আরেকটি বেডের মাঝে যে গ্যাপটি দেখতে পাচ্ছেন, এই গ্যাপটি কিন্তু মূলত এখানে আপনার সাড়ে চার ফিটের একটি ডিস্টেন্স আছে। তো যার কারণে এটা কিন্তু ভিতর দিয়ে আপনার ফসল হারভেস্ট করতে হবে। এবং এরপর যদি পরের বেডটা দেখাই, এই বেডটা হচ্ছে আপনার মাঝখানে এক ফিট মতো জায়গা আছে। তো এইখান দিয়ে গাছের সমস্ত পরিচর্যা এবং হচ্ছে এই ড্রেনের নিড়ানি এবং গাছের খাবার দেয়া, সেচ দেয়া, মানে সব কিছু এই মূলত এই ড্রেন দিয়ে করা যাবে। তো দেখতে পাচ্ছেন জমির মাটিটা কিন্তু ভেজা। তো আমি কিন্তু করেছি কি, এই মাটিগুলোতে দেখতে পাচ্ছেন মাটি আমার এখন খুব সৌন্দর্য হয়ে গেছে। এই মাটিগুলো আমি হচ্ছে জমিটা চাষ দিয়ে বেড করে রেডি করে তারপর হচ্ছে এই জমিতে আমি সেচ দিয়ে রাখি। তো সেচ দিয়ে রাখার পর আমি কিন্তু এই জমিটা যখন জো হয়ে যাবে, যাই হোক আপনারা যে ভাষায় বলেন, জমিটার মাটিটা ঝুরঝুরে এবং ভেজা ভেজা থাকবে, এইরকম একদম এইরকম থাকবে। তখন কিন্তু আমি প্রত্যেকটি বীজ আপনাদেরকে দেখাই।
এরকমভাবে মাটিটা আগে উঠায়ে তারপর দেখতে পাচ্ছেন মাটিটা কিন্তু খুব সুন্দর মাটি। এই মাটিতে মানে বীজ অঙ্কুরোদ্গম, যদিও আমার জার্মিনেশন করা, এখান থেকে অঙ্কুরোদ্গম হয়ে আমার বীজ কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এই বীজটা আমি সর্বোচ্চ আমার হাফ ইঞ্চি মতো মাটির নিচে দিয়ে তারপর এই যে ঢেকে দিলাম, দেখতে পাচ্ছেন। তারপরে এই যে মাটিটা দিয়ে একটু ঢেকে দিলাম, বাস। এটার মধ্যে কিন্তু এখন এই বীজটা খুব তাড়াতাড়ি কিন্তু মাটি থেকে উঠে যাবে। যেখানে আপনার জার্মিনেশন না করে বীজ দিলে হয়তোবা দেখা যেত যে আপনার চার থেকে পাঁচ দিন বা ছয় দিন সাত দিন পর্যন্ত সময় লেগে যাবে এই শীতে। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের এই বীজটা দুই দিনের মধ্যে মানে এই মাটি থেকে চারার মুখ দেখা যাবে। তো সেক্ষেত্রে কিন্তু শীতের দিন অঙ্কুরোদ্গম করে অবশ্যই আপনারা নিতে হবে। তো এইভাবে প্রত্যেকটি বীজ আপনারা প্রত্যেকটি বীজ ঠিক এরকমভাবে মাটিতে দিয়ে তারপর হচ্ছে হালকা করে কিছু মাটি উপরে দিয়ে দিবেন। তো এটাই হচ্ছে আজকে দেখানোর বিষয় ছিল জাত কাঞ্চন বীজপাতা কোম্পানির জমি বিশ শতক। আশা করি এখান থেকে ভালো কিছু হবে বা ভালো কিছু পাবো রমজান মাসে। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবারই সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আবার পরবর্তী কোনো ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।